আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আমার হাতে যে কাপড়টি দেখছেন এটা একটা সালোয়ার, আর এটা সালোয়ারের মুহুরির ডিজাইন। তো আমি আজকে আপনাদের সাথে এই ডিজাইনটাই শেয়ার করব। দেখুন, আমি সালোয়ারের নিচে যে ডিজাইনটা করেছি, আমি একইভাবে একটা কামিজও তৈরি করে নিয়েছি। কামিজটা আমার আগে থেকেই তৈরি করা ছিল। এই যে দেখুন, আমরা যদি এইভাবে পুঁতিগুলো বসিয়ে নিতে পারি তাহলে ড্রেসের সাথে সালোয়ারটা মানে কামিজটার সাথে সালোয়ারটা একেবারে মানে অসম্ভব সুন্দর লাগবে। তো আমার এখানে মানে হাতার, এটা হলো কামিজের হাতা, আর এখানে যে দেখতে পাচ্ছেন ঘরগুলো একটু বড় আর এই ঘরগুলো একটু ছোট, কারণ আমি এখানে মানে সালোয়ারের মুহুরিতে 1 ইঞ্চি করে ফাঁকা রেখেছিলাম, আর জামার কাপড়টাতে আমি 1.5 ইঞ্চি পরিমাণ করে ফাঁকা রেখেছি। আপনারা চাইলে মানে বেশি বড় করেও রাখতে পারেন, কম করেও রাখতে পারেন, এটা যার যার রুচির ব্যাপার, দেখতে যেমনটা লাগবে আর কি। তো চলুন আপনাদের সাথে এটার কাটিং এবং সেলাইটা আমি শেয়ার করি। তো আমার এখানে 2 গজ 4 গিরা পরিমাণ কাপড় আছে, যেটা আমি প্রথমে কোমর পটির জন্য কাপড় কেটে নেব। তার জন্য রাবারের ঘর নিয়ে নিলাম 2 ইঞ্চি, আর রাবারের ঘর থেকে নিচের দিকে আমি 7.5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব, কারণ আমার কোমর পটি 7 ইঞ্চি থাকবে, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে আমি 7.5 ইঞ্চিতে দাগ দিয়ে কেটে নেব। আমার এখানে মানে কোমর পটির চওড়াটা আছে 32 ইঞ্চি, তো আমার এখানে 45 ইঞ্চি কোমর পটির আমি চওড়াটা রাখবো। আমি এক্সট্রা কাপড়টা জোড়া দিয়ে নেব। এবার আমার বাড়তি যে কাপড়টা আমি 4 ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পরে এই যে এখানে সমান করার জন্য আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন এই দাগ থেকে উপরে কোমর পটির জন্য 7 ইঞ্চি রেখে আমার এখানে লং যতটা আমি 40 ইঞ্চি লং রাখবো, তো 40 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। তো এবার এই 40 ইঞ্চি মার্ক যে আমি লম্বা করেছি তার ওই মাপটার থেকে উপরের দিকে 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। মানে যতটা লম্বা হবে ততটাই এখানে নেব, আমি কোনো বাড়তি কাপড় নিইনি। নেওয়ার পরে আমি ওই লম্বা দাগটা থেকে উপরের দিকে 5 ইঞ্চি কাপড় নিয়ে একটা দাগ দিয়ে নিয়েছি। দাগটাকে আমি লম্বা করে নিচ্ছি একেবারে সম্পূর্ণটা দাগ দিয়ে। যে মূলত মাঝখানে যে কাপড়টা আছে দাগের দুই দাগের মাঝখানে আমি এই কাপড়টা দিয়ে ডিজাইনটা করব। এবার দেখুন আমি এখানে যখন কাটিং করব তখন আমার পরে জয়েন্ট করতে গেলে দুই সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে সেলাইয়ের জন্য চলে যাবে, তখন সেটা মেকআপ হয়ে যাবে যখন আমি নিচের সেলাইটা জয়েন করব 1 ইঞ্চি কাপড় দিয়ে। তো এখানে আমি 14 ইঞ্চি হাই নিচ্ছি, আমার 14 ইঞ্চি হাই দিয়েই সালোয়ার তৈরি করা হয়। তো এবার দেখুন আমি নিচে মুহুরির দাগটা দিয়ে নিলাম, আর মুহুরি থেকে উপরের দাগে আমি 2 ইঞ্চি বেশি নিয়ে নেব। এখানে আপনি মুহুরি যার যতটা প্রয়োজন সে ততটাই দিয়ে নেবেন, সেলাইয়ের জন্য এক্সট্রা বেশি নিয়ে 1 ইঞ্চি বেশি নিয়ে দাগ দিলেই হয়ে যাবে। এবার আমি হাইয়ের থেকে এই দাগ পর্যন্ত এভাবে দাগটাকে মিলিয়ে দেব। এবার আমি কাটিংটা করে নেব। আমি এই দাগটা বরাবর কাটিং করে নেব, আর এখান থেকে হাই কাটিং করে নেব। এভাবে আমি সম্পূর্ণ সালোয়ারটি কাটিং করে নিলাম। এবার উপরে যে অসমান অংশটি ছিল সেটাও কাটিং করে বাদ দিয়ে দেব। এবার দেখুন এই যে 5 ইঞ্চি কাপড় যে এক্সট্রা নিচে থেকে রেখেছিলাম সেটার কেটে আলাদা করে নেব। এবার দেখুন আমি এখানে 5 ইঞ্চি কাপড় আছে, এটা আমি কিভাবে ডিজাইন করব সেটা দেখাই। তো আমি সর্বপ্রথম একটা কর্নার থেকে এরকম সামান্য কিছু কাপড় ভাঁজ করে নেব, আড়া করে করে এটা একটা দাগ দিয়ে নেব। এবার এখান থেকে আমি 1 ইঞ্চি 1 ইঞ্চি করে মেপে একটা দাগ দিয়ে নেব এক একটা করে, মানে 1 ইঞ্চি 1 ইঞ্চি দূরত্ব রেখেছি, আপনারা চাইলে বেশিও রাখতে পারেন। এবার এই 1 ইঞ্চি সমান করে আমি লম্বা লম্বা করে দাগগুলো দিয়ে নেব। এখানে 1 ইঞ্চি করে দিলে সবটাই 1 ইঞ্চি করেই দেবেন, তার থেকে যদি ছোট বড় হয়ে যায় ঘরগুলো সুন্দর আসবে না, দেখতে ভালো লাগবে না। আর যদি আপনারা ভাবেন যে 1.5 ইঞ্চি করে দেবেন তো সবগুলো সেম 1.5 ইঞ্চি করে দেবেন। এভাবে পুরো কাপড়টাতে দাগ দিয়ে নিতে হবে। এবার দেখুন অপর সাইড থেকেও আমি একইভাবে কর্নারটা এভাবে একটা ভাঁজ করে নিয়েছি, নিয়ে দাগ দিয়ে নেব। আর সেমভাবে 1 ইঞ্চি 1 ইঞ্চি দূরত্বে এক একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পরে এটা মানে প্রত্যেকটা ইসে ঘর ঘর করে তৈরি হয়ে যাবে। এভাবে আমি সম্পূর্ণ কাপড়টাই দাগ দিয়ে নেব। দেখুন আমার সম্পূর্ণ কাপড়টা দাগ দেওয়া হয়ে গেছে। এবার আমি সেলাই করে দেখাবো আপনাদেরকে। তো সেলাইয়ের জন্য দেখুন আমি এভাবে এই যে দাগ বরাবর কাপড়টাকে এভাবে ভাঁজ করে একটা ডলা দিয়ে নিলাম। এখান থেকে খুবই সামান্য করে কাপড় ধরে, মানে কাপড়টা দেখা যাবে না, জাস্ট সেলাইটাই দেখা যাবে, সেইভাবে ধরে আমি এভাবে একদম মুখে মুখে সেলাইটা করে নেব। দেখুন সেলাইটা করার পরে ঠিক এমন হবে। তো আমি একইভাবে আরও কয়েকটা করে দেখাচ্ছি।
সেলাইটা দেওয়ার সময় চেষ্টা করবেন একেবারেই সোজা করে সেলাইটা দেওয়ার, মানে সেলাইটা কোথাও মোটা কোথাও চিকন হয়ে গেলে দেখতে মানে ভালো লাগবে না আর কি। একেবারে দাগ বরাবর কাপড়টাকে ভাঁজ করবেন আর খুবই কম করে এভাবে চিকন চিকন করে সেলাইগুলো দিয়ে নেবেন। দেখুন সেলাইগুলো দিলে ঠিক এই রকম দেখা যাবে। তো আমি এইভাবে একইভাবে সম্পূর্ণ এই সাইডে যতগুলো দাগ আছে একইভাবে সেলাই করে নেব। দেখুন আমার সেলাইগুলো করা হয়ে গেছে, এক সাইডেরগুলো করা হয়ে গেছে। এবার আমি অন্য সাইডেরগুলো সেলাই করব। তো এভাবে ভাঁজ করে আমি সেলাইগুলো করে নেব। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি একইভাবে বাকি সেলাইগুলোও এভাবে করে নিচ্ছি। দেখুন সেলাইগুলো দেওয়ার পরে এই যে ঠিক এইভাবে তৈরি হবে। আমার ভিডিওটা দেখে যদি কারোর বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেব। দেখুন ঠিক এইভাবে সেলাইগুলো করলে ঘর মানে প্রত্যেকটা ঘর সুন্দর দেখা যাবে। আমি এইভাবে সম্পূর্ণটা সেলাই করে নেব। তো এবার দেখুন আমার সম্পূর্ণটা সেলাই করার পরে লুকটা ঠিক এমন এসেছে। এবার আমি সালোয়ারের মুহুরির সাইড যে মানে পায়ের নিচের যে সাইডটা সেটার সাথে এটা জয়েন করে নেব। তো জয়েন করার জন্য আমি এটা উল্টোভাবে কাপড়ের উপর বসিয়ে নিলাম। আর সালোয়ারের যেহেতু এটা এক কালারের কাপড়, সব সাইডই সমান, আমি ডিজাইনের কাপড়টা ভেতরে সোজা সাইড রেখে এর উপরে বসিয়ে এখানে হাফ ইঞ্চি করে ধরে একটা সেলাই দিয়ে নেব। আমি সেলাইটা করে দেখাচ্ছি। সেলাইটা করার সময় খেয়াল রাখবেন কাপড় একটার উপর থেকে আরেকটা যদি সরে যায় তাহলে ডিজাইনটা ভালো দেখা যাবে না, আঁকাবাঁকা হয়ে গেলে সেলাই আঁকাবাঁকা হলে কোনো কিছু সুন্দর দেখা যায় না। তো সেই ক্ষেত্রে সুন্দর করে দুইটা কাপড়ের মুখ এক জায়গায় ধরে আস্তে আস্তে করে সেলাইটা কমপ্লিট করে নেব।
এবার আমি এটাকে সোজা সাইডে করে নিলাম। নেওয়ার পরে দেখুন এটার উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। এখানে চাপ সেলাইটা না দিলে সালোয়ারের ডিজাইনটা একটুও সুন্দর লাগবে না। তো আমি এখানে একটা সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পাশাপাশি মানে সামান্য জায়গা ফাঁকা রেখে 100 পরিমাণ জায়গা ফাঁকা রেখে আরেকটা সেলাই দিয়ে নিতে পারেন। তো এবারে আমি নিচেই কাপড় জয়েন করব। তার জন্য আমি এখানে মুহুরির মাপটা নিয়ে নেব। আমি এখানে আমার মুহুরির 12 ইঞ্চির হাফ 6 ইঞ্চি নিয়ে আর এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে দাগ দিয়ে কাপড়টাকে কেটে সমান করে নিলাম। এবার দেখুন এখানে আমার কাপড় আছে ডাবল ভাঁজে 1 ইঞ্চি 2 সুতা পরিমাণ। তো 1 ইঞ্চি 2 সুতা পরিমাণ কাপড় আছে, এটাকে আমি এখানে জয়েন করব। আমি প্রথমে কাপড়টাকে এভাবে মেলে নিলাম। নেওয়ার পরে মানে আমি এবার সালোয়ারের সোজা সাইডে কাপড়টা বসাচ্ছি, সরি সোজা সাইডে না, উল্টো সাইডে, মানে উল্টো সাইড যেটা ডিজাইনের উল্টো সাইড আর কি, সেই সাইডে আমি কাপড়টা এভাবে বসিয়ে এখানে ধরে এভাবে সেলাই করে দেব। দেখুন আমার সেলাইটা হয়ে গেছে। এবার আমি এটাকে ঘুরিয়ে সোজা সাইডে করে নেব। এই যে আমি সোজা সাইডে চলে আসলাম। এবার দেখুন আমি এটা এভাবে জয়েন করব। তো তার জন্য আমি আগে কিছুটা অংশ এভাবে ভেঙে ডলা দিয়ে নেব। এখানে আয়রন করার প্রয়োজন নেই, নখ থাকতে আয়রনের কি দরকার। তো আমি এভাবে একটা ডলা দিয়ে নিয়ে এটা সুন্দর করে এর উপর বসিয়ে একদম মুখে মুখে সেলাইটা দেব। মানে সেলাইটা একেবারে মুখে মুখে দেব, যাতে কাপড়ের আবার উল্টো সাইড মনে না হয়। একটু যদি আপনি ভেতর থেকে সেলাইটা দেন, এপাশ থেকে কাপড় বেরিয়ে থাকে, তাহলে দেখতে খুব বাজে লাগবে। হয়ে গেছে। আমি সাইড থেকে আরও একটা চিকন করে সেলাই দিয়ে নিচ্ছি, এটা দেখার সৌন্দর্যের জন্য। এটা আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন।
তো আমার সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবার আমি দেখুন এখানে যদি আপনাদের কাছে মনে হচ্ছে যে এখানে ইস্ত্রি করা প্রয়োজন, আপনারা একটা ইস্ত্রি করে নিতে পারেন। তো এবার আমি মুহুরির মাপটা নিয়ে এখানে একটা দাগ দিয়ে নেব। নিয়ে দেখুন ঠিক এইভাবে সেলাইটা দিয়ে নেব, এখান থেকে ধরে এইভাবে সেলাইটা করে নেব। তো আমার সেলাইটা করা হয়ে গেছে। আমি উল্টে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা হলো আমার সালোয়ারের ফাইনাল লুক। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।